এই কেউ কথা বলেন না।
মেন এই সম্পত্তির মালিক হলো ভবসিন্ধু।
হুম,
ভবসিন্ধু সে একটা দলিল দিয়েছে প্রবাসকে, আর একটা দলিল দিয়েছে প্রফুল্লকে।
প্রবাসকে, হুম হুম প্রফুল্ল থেকে রাজা কিনছে,
প্রফুল্ল থেকে কিনছে রাজা আর হলো বাদল,
বাদল, ওই হ্যাঁ ঠিক আছে,
আর প্রবাসের থেকে কিনছে হলো কামাল।
কামাল।
কারণ মালিক তো একজন, সম্পদের মালিক, সে দুজনকে দলিল দিয়েছে। এখন আমার দেখার বিষয় তো আছে যে দুজনকে দলিল দিল, সে কতটুকু দলিল দিল, সে কতটুকু সম্পত্তির মালিক।
তাহলে এবার বলেন আগে তার আগে যে এই এটার নাম কি, ভবসিন্ধু না এটা কিটা?
হ্যাঁ, ভবসিন্ধু, প্রফুল্ল, প্রফুল্ল, হ্যাঁ।
প্রফুল্ল মোট জমির মালিক কত?
আমি এইটাই দেখতেছি। মোট এখানে দলিলে সম্পত্তি দিচ্ছে হলো এক একর,
তখন একশো শতাংশ।
একশো শতক, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার বল।
ঠিক আছে।
হ্যাঁ, এবার আপনি আপনি হলো ইয়েতে যান, এবারে প্রফুল্লর যে দুইজনের দুই পরিমাণ জমি দিল, দুইজন ভবসিন্ধুরে দিল, এই দলিলটা আমার এখানে থাক, এ পর্যন্ত থাক।
দলিলটা হইলো গিয়া জমি ভবসিন্ধু, ভবসিন্ধু
ওখানে প্রফুল্ল ভবসিন্ধু এক জায়গাটা সাতচল্লিশ দিল, আর ওদের কতটুকু দিল সেটা বলেন এবার দেখেন।
হ্যাঁ, কাদের?
এই যে রাজা,
রাজাকে দিল তো সাতচল্লিশ।
না, কামাল
কামাল রাজাকে দিচ্ছে। এখন আমি বলতেছি একটা একটা, সেটা হলো এই দলিলটা একটু, দলিলটার তারিখটা একটু উল্লেখ করেন, তারপর আমি দেখতেছি আস্তে আস্তে। তোরা শিখলে তো হবে না, আস্তে আস্তে একটু করে কাইন্ডলি সময় দেন। এইটা হলো আট তিন সাতানব্বই।
দাঁড়ান, দলিল নাম্বার কত?
আট তিন সাতানব্বই সাতশো তেইশ।
সাতশো তেইশ।
সাতানব্বই।
তারিখ হলো
সাতানব্বই, আট তিন সাতানব্বই তারিখ, সাতশো তেইশ নম্বর দলিল মূলে ভবসিন্ধু বিক্রি করলো প্রফুল্লর কাছে।
ভবসিন্ধু বিক্রি হলো বিক্রি নাকি অন্য দলিল?
প্রফুল্ল।
এটা
কি দলিল?
দানপত্র, দানপত্র। ছেলে একটা ছেলে, একটা নাতি।
তেইশ বাই চার।
প্রফুল্ল নিল কত?
দানপত্র
একশো, একশো শতক।
মানে এই দলিলটা একশো শতাংশ, ওকে, হ্যাঁ একশো শতাংশ।
একশো শতক, একশো শতক, ঠিক আছে,
টোটাল দলিল সম্পত্তি এই দলিলে একশো শতাংশ।
একশো শতক।
বেশি আছে
এখন দেখতেছি
রেকর্ড মূলে তার দলিল হয়নি, দলিল মূলে দলিল পাচ্ছি আমরা, বুঝেন নাই?
এখন আপনাকে দলিলটা দেন, হ্যাঁ, বাদলের দলিলটা দেন।
তাহলে যদি রেকর্ড মূলে দলিল হতো তাহলে আমরা রেকর্ডের কাগজের কাছে দেখবো, কিন্তু আমরা আমাদের
না, রেকর্ডের কাগজ দেখতে হবে। এখন ভবসিন্ধু, ভবসিন্ধু কতটুকু মালিক, সে কারে কতটুকু দিল? এখন যদি সে যদি পঞ্চাশের মালিক একজন সত্তর বেচে, তা সত্তর পাবে না, প্রত্যেকে পাবে না।
এখন আমরা আমরা যে যে ওনাদের রেকর্ডের কথা বলাই আছে, যেমন আপনার এখানে কিটা ভবসিন্ধু দিল প্রফুল্লরে একশো শতাংশ জমি, তার দলিল মূলে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই দলিলটা বন্টন হলো কিভাবে যায়
সেটা বলতে হচ্ছে। আমি বলছি যে কোন কথাটা, ভবসিন্ধু বিক্রি করলো একশো আর হলো সাতচল্লিশ, মোট একশো সাতচল্লিশ বিক্রি করলো না?
না, এখন তো একশো শতাংশ পেলাম।
একশো আর ওই যে রাজাকে ওই ওই প্রবাসকে দিচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ, তাহলে কি একশো একশো সাতচল্লিশ হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আমি সেই জন্য বললাম যে আপনি আগে ভবসিন্ধুর জমি মোট কত, আপনি বললেন টোটাল একশো শতাংশ, তার মানে জমি পাইলে একশো সাতচল্লিশ শতাংশ।
এখন হ্যাঁ হ্যাঁ একশো সাতচল্লিশ। এখন সে তার সম্পত্তি সে মালিক কতটুকু পর্চায়?
হ্যাঁ, ওই সময়
এখন সে সে যদি মনে করেন একশো সাতচল্লিশের মালিক হয় তাহলে তো এরা এরা সমান সমান হবে, যদি কম থাকে তাহলে কমে যাবে।
সেটা তো আমি ওই আগে এই জন্য বলতেছি যে আমরা দুইজন
এখন ভব সিন্ধুর সম্পত্তিটা বাইক, এই তো এখন পর্চা দেখেন, এখন
হ্যাঁ হ্যাঁ
এই কথা ব্যস্ত
এইটাই।
কেউ বাধা থেকে
এখন ওই দলিলটা বাইক দেন কোন কোন খতিয়ান দেখেন তো একটু, এক মিনিট।
কামালের
কামালের দাদু এইটা দুটো বাইক ওটা কত কত দাগ প্রবাস ভব সিন্ধু দিল ওই দলিলটা
প্রবাস দেশে কোন কোন খতিয়ান দিয়া
কোন কোন ওই খতিয়ানে কত রুম মালিক করলো এরা ভব সিন্ধু
আর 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 আরেকটা ওই পর দলিলটা দেন।
প্রবাসের দলিলটা ধরেন, প্রবাস গড়িতে যেটা ওইটা ওইটাই মনে হয়, ওইটাই ওইটাই প্রবাস
ওইটা ওইটাই ভাই, ওইটাই
হ্যাঁ, প্রবাস,
গড়িতে হ্যাঁ
প্রবাস ভবসিন্ধু।
ভব সিন্ধু
দেখেন এখানে হলো ছয়শো পনেরো, ছয়শো একত্রিশ, ছয়শো ষোলো,
বিআরএস দাগ
তিন দাগ।
তিন দাগ দিয়ে তিন দাগ দিয়ে দাগ নাম্বারটা লিখে
ছয়শো পনেরো
ছয়শো
ছয়শো পনেরো
পনেরো আঠারো শতাংশ,
হলো
আঠারো শতাংশ,
আঠারো শতক, ছয়শো একত্রিশ
ছয়শো একত্রিশে এলো এগারো শতাংশ,
একত্রিশ এগারো শতক,
তারপরে হলো ছয়শো ষোলো।
হ্যাঁ ছয়শো ষোলো
হুম পনেরো ছয়শো একত্রিশ ছয়শো ষোলো বাইর বিআরএস পর্চাটা কামাল ভাই দেন।
একত্রিশ ছয়শো ষোলো। বিশেষ
আচ্ছা, আমরা তো বসতে পারি এদিকে, এখানে তো আমরা কাগজ দেখতেছি, আপনারা সবাই
এই যে আছে কাগজে এই কামাল কাগজ এই জায়গায় আছে।
আপনারা সবাই বসেন না,
ভালো হয়।
আর আমার কাগজ কাগজ
বসলে পরিবেশ ভালো দেখা যায়।
কাগজ আছে
বসেন এদিকে আসেন,
না না ছয়শো পনেরো ষোলো ছয়শো একত্রিশ তিন জায়গায়
বসেন এদিকে বসেন, সুন্দর দেখাবে তো।
ওটাও না, ওটাও না,
ভালো ফয়সালা দেবে, আমরা অপেক্ষা ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো কাগজ কথা বলতেছে।
ওটাও না,
কাগজ সবাই
আসেন সবাই বসেন, পিছনে বসেন ভাই, চেয়ার ফেলে বসেন,
এ স্যার ভাই যাব হোক, এখানে কাগজের কথা কবে?
সুন্দর আলোচনা হচ্ছে আমাদের এখানে।
ছয়শো উনিশ,
এটাও না, এটাও
ছয়শো উনিশ,
ছয়শো উনিশ নাই
উনিশ তো নাই।
ছয়শো উনিশ না,
আচ্ছা পনেরো ষোলো একত্রিশ,
ভাই। আচ্ছা ভাই অফ থাকেন।
পনেরো ষোলো একত্রিশ।
হ্যাঁ বাড়ার দরকার নেই।
এক কাগজই মনে হয়, এক কাগজে।
এ ভাই এক কাগজে ঘুরকে ঘুরকে আছে, আপনার আরো আরো কাগজ আছে, কাগজ লই নেন, বের আছে ব্যাগ।
খতিয়ান গুলো নাম্বার গুলো
এতদিন বসে কাগজপত্র গুছিয়ে রাখতে পারেন।
এই যে নাকি না না গুছাই রাখছে কি হইলা?
এইটার ভিতরে আরো কাগজ আছে।
বের বের না বের।
এই যে।
এখানে।